Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা গাড়িটা বোটের মধ্যে তুলে দিয়েছি, রাস্তা শেষ, রাস্তা শেষ। আমরা এখন নদীর বক্ষে রয়েছি। এখানে মানুষজন খুব বিপজ্জনকের অবস্থায় থাকে। কথাই বলে নদীর পাড়ে বাস, ভাবনা বারো মাস। সত্যি এই সমস্ত যারা মানুষ এখানে থাকে তাদের ভাবনা বারো মাস কেন, চব্বিশ মাস তাদের ভাবনা। আর শঙ্কু কাকা আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেন আমাদেরকে নিয়ে এসছে। আপাতত আমরা বোটের মধ্যে আছি, জানি না আজকে আমরা ফিরতে পারবো কি না আমাদের নিউ টাউনে। যাই হোক, এখানকার পরিবেশ খুব ভালো লাগছে। দেখি আমার এখানে গতিগঙ্গা হয় কি না, এটাই দেখার। আর সূর্যি মামা তো পুরো টাটা দিচ্ছে, দারুণ দারুণ, সবকিছু মিলিয়ে সুন্দর একটা বিকাল উপভোগ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সন্দেশখালী ফেরিঘাট, বাহ, এই প্রথম এখানে আসা, খুব ভালো লাগছে। সন্তুদাও আছে, কাকাও আছে, খুব সুন্দর সমস্ত লোকজন আছে। আমাদের দুটো বাইক এখানে আছে, এই যে এখানে একটা বাইক, দুটো বাইকই তুলে দিয়েছি। এবার আমরা নামবো, সমস্ত লোকজন দর্শনার্থী সব আছে এখানে। এখানে নামবে না কাকা?
না,
আচ্ছা দেখি, এখানেও নামবে না বলছে। সন্দেশখালী ফেরিঘাট খুব সুন্দর। যাই হোক, আরো কোথায় আমাদের, আমরা কোথায় নামবো?
ওইখানে খালি পারো, ওই যে ভাঙা তোষখালি।
জেলেখালি, ভাঙা তুষখালি, বাবা কই সেই তুষখালি, ওই ওটা, ওটাতে রাস্তা ছিল না যাওয়ার।
না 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 না।
খুব সুন্দর, সব লোকজন নামছে, দেখা যাক। যাই হোক, আমরা আমাদের কর্ম যেন সিদ্ধি হয় সেটাই এখন কামনা করার।